সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 3 জুন 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে 8টা।
8টা।
হ্যাঁ, একটা বিক্রি করে দিচ্ছে আর 8টা আছে।
আচ্ছা, একটা বিক্রি করছেন আর 8টা আছে। যেহেতু আজকে ঈদের হাট, গরুর আমদানি কেমন দেখা যায়?
আমদানি নাই, বকনা গরু হাতে গোনা মানে 50টা গরু উঠেছে।
আমদানি নাই, 50টা গরু উঠেছে। আচ্ছা, কাস্টমার কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, কাস্টমার আছে
কাস্টমার আছে। আশা করতেছেন কি বেচা কিনা হবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তো বাজার কেমন যাবে মনে করতেছেন?
দেখা যাক, বাজার তো হচ্ছে কাঁচামালের উপর নির্ভর করে। দেখা যাচ্ছে কাস্টমারের দামে পত্তায় না হলে কাস্টমাররা কিনবে না, পরের হাটে কিনবে, এই হচ্ছে ব্যাপার।
কিনবেন। আচ্ছা আচ্ছা, তো শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, ঠোঁট ফুট খুবই সুন্দর গোলাপি, কানটাও ছোট, মাথায় শিং নেই। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এই 7 মাস আনুমানিক।
7 মাসের মতো বয়স, নাভি নেই দেখা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
ফুল কাটিয়ালা বাচ্চা, বুঝেছেন?
বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 65।
65 চাওয়া দাম।
বাজারই বেশি বড় ভাই, কিনবো যেরকম বেচবো সেরকম, বাজারই বেশি।
এটা আজকে ফিক্স রেট কেমন থাকতে পারে?
এটা 55 হলে বিক্রি করবে।
55 হলে বেচা যায়। 2 নম্বরে যেটা আছে এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন
এটার কেমন বয়স হবে?
8 মাস আনুমানিক।
8 মাসের মতো বয়স। গলাটা কিন্তু চিকন আছে,
গলাটাও ভালো।
গলাটাও ভালো মাশাআল্লাহ, চারটা বার খুব সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 66।
66,000 টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা, এটা ফিক্স রেট কেমন থাকতে পারে?
এটা 55 হলে বিক্রি করবে।
এটা 55 হলে বেচা যায়। আচ্ছা, সিরিয়ালের 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু পার্সেন্ট একটু কম, হাতে পায়ে লম্বা অনেক আছে।
পার্সেন্টেজ কম। আচ্ছা, হাতে পায়ে লম্বা হয়েছে কিন্তু পার্সেন্টেজ কমে, এসব গরুগুলোর একটু দুধ কম হবে।
জি জি জি,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস আছে। তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, চারটা বার সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দুধ আশা করা যায়?
12-13 হাইস্ট।
12-13 হাইস্ট। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা সব 55,
55 চাওয়া দাম। এটার ফিক্সড রেট কেমন থাকবে?
50 হলে বিক্রি।
50 হলে বেঁচে যায়। আচ্ছা, সিরিয়ালের 4 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলেষ্টান ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
8 মাস প্লাস।
8 মাস প্লাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া 72।
৭২,০০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, এটার ফিক্স রেট কেমন থাকতে পারে?
এটা ফিক্সড 60 হলে বিক্রি করছি।
৬০ হলে বেঁচে যায়।
দামই বেশি বড় ভাই, আসলে দাম বেশি, বাজার বেশি, কিনা লাগছে বেশি।
আচ্ছা, এখন দাম বেশি, দাম বেশি, কিনা লাগতেছে বেশি দিয়ে, বিক্রি এই জন্য বেশি দিয়ে করা লাগতেছে।
জি জি,
সিরিয়ালে ৫ নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি। সিং হবে না, গ্যারান্টি, গ্যারান্টি থাকবে।
না, ঠিক হবে, গ্যারান্টি।
যেই নেবেন এই মুন্ডি বকনাটা গ্যারান্টি থাকবে, সিং হবে না। মুন্ডি গরুগুলো তো চাহিদা একটু বেশি থাকে।
জি জি, পার্সেন্টটাও ভালো।
আচ্ছা, পার্সেন্টেজটাও ভালো আছে। তলাবারটা একটু দেখাই দিই, এই দেখেন বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা 9 মাস
৯ মাসের মতো বয়স। তো এই গরুগুলো তো সচরাচর খুবই কম পাওয়া যায়, চাহিদাটা বেশি।
কম পাওয়া যায়। জি, আর এই যে হারে পশম উঠতেছে না, দুটা মাস কেউ যদি ক্রয় করে দুটা মাস পালে না, দুটা মাসের মধ্যে ওর কোয়ালিটি ভালো হয়ে যাবে।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন আপনি?
এটা সব 75,
৭৫,০০০ টাকা চাওয়া দাম। এটার ফিক্স রেট কেমন থাকতে পারে?
এটা 65 হলে বিক্রি করবে।
৬৫ হলে বেচা যায়। মাশাআল্লাহ, ৬৫,০০০ টাকায় মুন্ডি বকনা দেখুন, ৮ মাস প্লাস বয়স। তো সিরিয়ালে ৬ নম্বর যেটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
আচ্ছা, এটার মনে হয় একটু পার্সেন্টেজ কম না বেশি?
এটা আছে মিডিয়াম পার্সেন্ট, একবার হাইও না একবারে কমও না।
আচ্ছা, মানে চলার মতো আছে, ১২-১৩ প্লাস দুধ হওয়ার সম্ভাবনা আছে না?
জি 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 জি, তলাবারটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, এরও বাচ্চা একটা সুন্দর আছে। কেমন দাম চাইলেন এটা?
এটা চাওয়া 65,
এটা ৬৫ চাওয়া দাম। এটা ফিক্স রেট কেমন থাকতে পারে?
এটা ফিস 62 হলে বিক্রি করে দেবো।
৬২ হলে বেঁচে যায়।
জি,
আচ্ছা, সিরিয়ালে ৭ নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হবে?
এটা 10 মাস।
১০ মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
দর্শকদের তলাবার দেখান, যেখানে টান দেবেন যেখানে টান দেবেন সেখানে বলবেন।
এরও বাচ্চা একটা সুন্দর আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
মাথাটা অনেক। এটা চাওয়া 75।
৭৫ চাওয়ার দাম।
জি,
আচ্ছা, এটার ফিক্স রেট কেমন থাকতে পারে?
এটা 65 হলে বিক্রি করবে।
৬৫ হলে বেচা যায়।
জি,
আচ্ছা, তারপরে লাস্টে একটি লাল কালারের গরু দেখতে পাচ্ছি, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। জি জি
এই গরুগুলো কিন্তু সচরাচর খুবই কম পাওয়া যায়।
জি জি,
আচ্ছা, এগুলোর দুধ কেমন আশা করা যায়?
এগুলি 16-17 আশা করা যায়।
১৬-১৭ আশা করা যায়। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা 10 মাস।
১০ মাসের মতো বয়স।
তলাবারটা দেখেন,
তলাবারটাও সুন্দর আছে। চামচুচাটা একটু দেখাই দেন,
এই দেখেন দর্শকদের সামসুদা দেখেন, অনেক পাতলা।
চামচুচা পাতলা আছে না? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 75।
এটাও ৭৫ চাওয়া দাম।
জি জি,
আচ্ছা, এটার ফিক্স রেট কেমন থাকতে পারে?
এটা 65 হলে বিক্রি করে দেবো।
৬৫ হলে বেচা যায়। আচ্ছা, লাস্টে সিরিয়ালে এটা বিক্রি হয়ে গেছে, ৬২,০০০ টাকা বিক্রি করছেন।
এটা বিক্রি করে দিছে 62,000 বিক্রি করে। জি,
এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এই যে আনুমানিক 10 মাস।
১০ মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই আমরা দর্শকদের।
দেখেন তলাবারটা অনেক ভালো।
মাশাআল্লাহ, তলাবারটাও সুন্দর। দেখেন দর্শক, ৬২,০০০ টাকায় ঠ্যাং টুং মোটা, অনেক লম্বা একটি গরু বিক্রি করছেন। তো এখন একটু বাজার বলতেছে বাড়তি হবে আর কি, আগের তুলনায় একটু বাড়তি।
জি জি, বাজার বাড়তি।
কত বাড়তে হতে পারে? 4-5 হাজার না 4-5 হাজার বাড়তি।
হ্যাঁ, গরু প্রতি 4-5 হাজার বাড়তি,
আচ্ছা যাক, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে।
রাত দিন 24 ঘন্টা।
আচ্ছা, আপনার খামার আছে,
খাবার বলতে কি আমার ব্যবসা কেন্দ্রিক খামার।
ব্যবসা? আচ্ছা, আনেন বিক্রি করে দেন, আনেন বিক্রি করে দেন।
জি জি
আচ্ছা যাক, আমার দর্শক আসলে আপনার কাছে গরু পাবে সর্বক্ষণ।
হ্যাঁ, 24 ঘন্টা গরু পাবে। আপনি আমার ফোন নম্বর দেন, সবসময় গরু পাবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। 01 double,
01773724992, দুটাই আছে।
এটা কি হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাট মসজিদের সামনে আমার বাসা।
আচ্ছা, তো এখানে আসলে আপনাকে পাবে।
জি, 24 ঘন্টাই পাবে। আর অরণখোলা হাটের দিন আসলে আরো বেশি ভালো হয়, বাজারটা যাচাই করে কিনতে পারবে। বাজারে লাভ লস থাকে, সেই হিসাব করে গরু বিক্রি করে ব্যাপারীরা।
কোনোদিন বাজার বাড়তি থাকে, কোনোদিন কম থাকে।
জি জি।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী বকনা গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।